আপনাদের এমন একটি ঘটনা সম্পর্কে বলবো যা আপনাদের আত্মাকে জাগিয়ে তুলবে। দয়া করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। তারগিব ও তারহিব নামক গ্রন্থে আল্লামা ইস্পাহানি আওয়াম বিন হাউসের উদ্ধৃতি দিয়ে লিখেছেন, আওয়াম বলেছেন, আমি একটি সম্প্রদায়ের বস্তিতে গিয়েছিলাম। সেখানে একটি কবর ছিল। কবরটি আসরের নামাজের পর ফেটে গেল। তার মধ্যে দিয়ে একটি লোক যার মাথা ছিল গাধার ন্যায় এবং পুরো শরীর ছিল মানুষের ন্যায়, বাহির হয়ে গাধার ন্যায় তিনটি ডাক দিয়ে আবার কবরে চলে গেল। কবর আপন হতে মিশে গেল। আমি এই মূরতটি সম্পর্কে লোকদের নিকট প্রশ্ন করলে লোকেরা বলল, ওই ব্যক্তি সর্বদা শরাব পান করত। শরাব পান করার পর বেহুশ হয়ে যখন জ্ঞান ফিরে আসত তখন তার মাতা নসিহত করত, হে আমার প্রিয় ছেলে, আল্লাহকে ভয় করো, শরাব পান পরিত্যাগ করো। ছেলেটি জবাব দিত, তুমি গাধার ন্যায় বকবক করতেছে কেন, চুপ হয়ে থাকতে পারো না? এই লোকটির আসরের নামাজের পর ইন্তেকাল হয়েছিল। ওই সময় হতে সর্বদা আসরের পর কবর ফেটে যায়, আর ওই শরাবখোর কবর হতে বের হয়ে গাধার ন্যায় তিনটি ডাক দিয়ে আবার কবরে চলে যায় এবং কবর আগের মতো মিশে যায়। ওলামায়ে কেরামগণ বলেছেন, বারজাখের শাস্তিকে কবরের শাস্তি বলা হয়, বারজাখের জীবনকে কবরের শাস্তির জীবন বলা হয়। আর বারজাখ বলা হয় দুনিয়া থেকে আখিরাতের মধ্যবর্তী স্থান ও সময়কে, অর্থাৎ মুদ্রার দুনিয়াও নয় এবং আখিরাতও নয়, বরং তার মধ্যবর্তী স্থান হল বারজাখ। যে মুর্দাকে আল্লাহ তাআলা আজাব দেওয়ার ইচ্ছা করেন তাকে আলমে বারজাখেই আজাব দেন। সে মুর্দাকে মাটিতে দাফন করা হোক বা কোনো হিংস্র প্রাণীতে আহার করুক, কিংবা আগুনে পোড়ানো হোক বা বাতাসের সাথে তাকে মিশিয়ে দেওয়া হোক, অথবা সে নদীতে ডুবিয়ে মরুক, সর্বাবস্থায় আল্লাহ তাআলা তাকে শাস্তি দিতে সক্ষম। তবে বারজাখের আজাবকে কবরের আজাব এই জন্য বলা হয় যে অধিকাংশ ক্ষেত্রে ওই আজাবটা কবরেই হয়, আর এই আজাব মাঝে মাঝে কিয়ামত পর্যন্ত হয়। আল্লাহ তাআলা যদি কবরের আজাবকে মানুষের চোখের অন্তরালে না করে প্রকাশ্যভাবে করতেন, তবে মানুষ তা দেখে পাগল হয়ে যেত, দুনিয়ার কাজকর্ম বাদ দিয়ে দিত, দুনিয়ার শান্তি শৃঙ্খলা চিরতরে বিনষ্ট হতো। কিন্তু মাঝে মাঝে আল্লাহ তাআলা মানুষকে হেদায়েত করার জন্য, আল্লাহর অসীম কুদরতের প্রতি দৃঢ় বিশ্বাস করার জন্য কিছুটা শাস্তির নমুনা দেখিয়ে থাকেন।